আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে আপনি চাইলে এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই কিন্তু এই সকল প্রোডাক্ট তৈরি করা হয়ে থাকে। যদি কেউ দেশের বাইরে এক্সপোর্ট করতে চান, বাংলাদেশের বাইরেও যদি কেউ এক্সপোর্ট করতে চান, নিতে চান, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি কিন্তু মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে কিন্তু আমরা এক্সপোর্ট করে থাকি। তো যাদের হচ্ছে বাংলাদেশের মধ্যে যাদের শোরুম রয়েছে তাদের জন্য আমি বলবো ভাই, আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি। অবশ্যই ভালো একটা প্রাইসে আপনি প্রোডাক্ট নিতে পারবেন এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ থাকে। ধরেন আজকে একটা প্রোডাক্ট আমি যেটা দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের কাছে যে চায়না টি শার্টটা আছে, এই টি শার্টটা হচ্ছে আমাদের 40 পিসের ইনটেক কার্টুন করা আছে। কালার যদি দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা কালার আছে। এই ছয়টা কালার হচ্ছে আমাদের কাছে 40 পিসের ইনটেক কার্টুন করা থাকবে। খুবই সুন্দর প্রিমিয়াম একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। আমি যদি বলি আপনাদের যে আম্বোরোর যে ব্র্যান্ডটা আছে, এটা কিন্তু ভাই খুবই চমৎকার একটা প্রোডাক্ট। ফেব্রিক কিন্তু স্পান্ডেক্স ফেব্রিক, এটা চায়না ফেব্রিক, স্পান্ডেক্স থাকবে। এখানে একটা লোগো দেওয়া আছে যেটা হাইডেন্সি প্রিন্ট করা আছে। আর কার্টুনটা যদি একটু দেখাই দিই, 40 পিসের ইনটেক কার্টুন করা থাকবে। ধরেন কেউ আপনারা আমার কাছ থেকে 40 পিসের এক কার্টুন প্রোডাক্ট নিছেন, এই প্রোডাক্টটা যদি আপনি বিক্রি করতে না পারেন, ধরেন 40 পিসের মধ্যে আপনি মাত্র 10 পিস, 15 পিস অথবা 20 পিস বিক্রি করছেন, বাকি 20 পিস যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি চাইলে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এখন আপনারা কেউ চাইলে বেশিও নিতে পারেন। এই ধরনের টি শার্টের যে ফেব্রিকটা আছে এটা কিন্তু ভাই সচরাচর পাওয়া যায় না। তো আমি যদি একটু আপনাদেরকে বলি, এই যে কাপড়টা আছে স্পান্ডেক্স কাপড়, দেখলেই বুঝতে পারতেছেন যে আসলে কতটা ভালো ফেব্রিক এটা। আর আরেকটা বিষয় বলে দিচ্ছি ভাই, রাফ টাফ ইউজ করবেন। এটা যদি গরম পানি দিয়েও যদি ধন প্রতিদিন, তাতেও এই কালারটা নষ্ট হবে না। প্রোডাক্ট ছিঁড়ে যাবে তারপর কালার নষ্ট হবে না। স্পান্ডেক্স থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ল্যাকড়া মিক্স স্পান্ডেক্স ফেব্রিক থাকবে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এই প্রোডাক্টটা এখন আমাদের Wholesale প্রাইস আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের Wholesale প্রাইস থাকবে ফিক্সড প্রাইস, এটা 185 টাকা। যারা দামাদামি করবেন তাদের জন্য ভাই 220 টাকা। আপনি মার্কেট যাচাই করে দেখেন, এই প্রোডাক্টটা যারা সেল করতেছে তারা 210 টাকা 20 টাকা নিচে কেউ বিক্রি করতেছে না। এখন আমরা একটু কমে দিতে পারতেছি কিসের জন্য, যে এই যে প্রোডাক্ট আছে আমরা মোটামুটি ভালো একটা কোয়ান্টিটির ফেব্রিক একসাথে হচ্ছে কিনছি, যে জন্য আমরা কমে দিতে পারতেছি। ভাই ফেব্রিক সোর্সিংয়েরও কিন্তু একটা ব্যাপার আছে। আপনি যে একটা প্রোডাক্ট কমে দিতেছেন এমন না যে সবার ফেব্রিক কিন্তু সব এক জায়গা থেকে সোর্সিং হয় না। এক একজন এক একভাবে প্রোডাক্টের হচ্ছে ফেব্রিক সোর্সিং করে, যে যত কমে ফেব্রিক সোর্সিং করতে পারবে সে তত কমে আপনার প্রোডাক্ট দিতে পারবে। আর Samia Fashion দীর্ঘ 13 বছরের হচ্ছে একটা প্রতিষ্ঠান। আমরা দীর্ঘ 13 বছর এখানে কিন্তু উত্তরাতে ব্যবসা করতেছি। মোটামুটি গার্মেন্টসে দেখা গেছে যে কে কোথায় কেমন ব্যবসা করতেছে বা কে কেমন মাল বিক্রি করে, এটা মোটামুটি আমাদের একটা আইডিয়া আছে। আর কোন মাল কোন জায়গা থেকে কিনলে পরে আমি মাল হচ্ছে তৈরি করে, আমি প্রোডাক্ট তৈরি করে হচ্ছে কস্টিং কমাইতে পারবো, এইটা সামিয়া ফ্যাশনে অনেক ভালো জানা আছে। আজকের যে প্রোডাক্ট আমরা দেখাচ্ছি এই প্রোডাক্টটা সর্বনিম্ন আপনি হচ্ছে 40-50 পিস বা 100 পিস নিয়ে রাখেন। এই প্রোডাক্টটা যদি বিক্রি করতে না পারেন আপনি কিন্তু আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। ভাই নিশ্চিন্তে থাকেন, আমরা 13 বছর ধরে ব্যবসা করতেছি, সিটারি বাটপাটি ব্যবসা আমরা করি না। যে আমি মুখে একটা বললাম যে ভাই আপনি প্রোডাক্ট হচ্ছে কিনতেছেন, কেনার সময় বলতেছি যে ভাই ফেরত নিব, কিন্তু আনার পরে আমি বলবো যে না ভাই প্রোডাক্ট আমি ফেরত নিব, এমনটা আপনি কখনোই পাবেন না। Samia Fashion দীর্ঘ 13 বছর ব্যবসার মধ্যে কেউ একজন লোক দেখাইতে পারবেন না সে বলছে যে ভাই সামিয়া ফ্যাশনে প্রোডাক্ট ফেরত দিছি, তারা আমাদেরকে টাকা ফেরত দিয়ে দেয় নাই, টাকা ফেরত দেয় নাই। একজন লোক দেখান, যা বলবেন ভাই মাইনে নিব। একটা লোক দেখান, 13 বছরে তো কয়েক হাজার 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 কাস্টমার সাথে ব্যবসা করছি। ভাই অনেক চমৎকার চমৎকার কালার আছে, কালারগুলো যত সুন্দর আপনি সামনাসামনি দেখলে আরও বুঝতে পারবেন যে এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এটা খুব সুন্দর প্রোডাক্ট। এটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, স্পান্ডেক্সটা একটু দেখাই দিতেছি। এই প্রোডাক্টটার স্পান্ডেক্সটা জাস্ট দেখেন, এটা ফেব্রিকটা কিন্তু খুবই সুন্দর, সফট একটা ফেব্রিক। এটা চায়না ফেব্রিকের হচ্ছে একটা টি শার্ট আমরা আপনাদেরকে দিচ্ছি। প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র 185 টাকা, আমরো ব্র্যান্ডের টি শার্ট। আর সর্বনিম্ন অবশ্যই আপনাকে 2টা মাস চেষ্টা করতে হবে। আপনি 2 মাস বিক্রি করার চেষ্টা করেন, তারপরে বিক্রি করতে না পারলে আপনি ফেরত দিতে পারবেন। আর সবার উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা যতই আমার পুরাতন কাস্টমার হন না কেন ভাই, প্রোডাক্ট অর্ডার দিতে গেলে মাস্ট অ্যাডভান্স করতেই হবে। আপনার অনেকে আছেন যে গেছে যে আমাদের কাছ থেকে অনেক আগে প্রোডাক্ট নিচ্ছেন, অনেকে অ্যাডভান্স করতে চান না। আসলে ভাই আমি কিন্তু ফোনে অর্ডার নেই না, আমার অফিসে দেখা গেছে যে বলাই থাকে এইভাবে যে আমার যত কাছের কাস্টমারই হোক না কেন অবশ্যই মাস্ট অ্যাডভান্স নিবে। তো আমাদের অফিসে যে 5টা 6টা ছেলে আছে যারা অর্ডার নেয়, এরা আসলে অ্যাডভান্স ছাড়া কিন্তু প্রোডাক্ট পাঠায় না। 1020 টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন। আর প্রোডাক্টটা টোটাল আমাদের কাছে 42 কার্টন প্রোডাক্ট আছে। যারা ভিডিওটা দেখতেছেন দ্রুত অর্ডার করে দিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।